আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো ছিম, ভুট্টার শাক আর লাউর পাতা দিয়ে আমি ভাজি করব, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো রেসিপি সাথে থাকো। কুচনো আলু, ধুয়ে রাখা লাউর পাতা আর ছিম দিয়ে দিলাম। আগে ভুট্টার শাকটা ধুয়ে রেখে দিয়েছি, ওটা পরে দিব। চিড়ে রাখা মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিছি, সাথে সাথে শাকটা মজে আসবে। এই যে এখন ভুট্টার শাকটা দিয়ে দিব। আমি এখানে যে সিমটা নিয়েছি ওই সিমটা শীতের অনেক পরে ওঠে, তো এই সিমটা খুব কম পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ছোট ছোট, আমি প্রথমেই ভিডিওর প্রথমে দেখাচ্ছি ছোট ছোট সিমগুলা হয়, চুলায় দিতে দিতে এগুলো গলে যায়। বাজারে সব থেকে এটার দামও বেশি থাকে সব সময়। আর নতুন আলু নিয়েছি। দেখেন আমার শাকটা হয়ে এসেছে। আমি এখন এটা রেখে চলে যাব, আর একটা কড়াইতে শাকটা বাগার দিব। আমি এখন কয়েকটা মরিচ ভাজি করে নেব, শাক ভাজি করব। মরিচ থাকবে না সাথে, তা কি হয় বলেন? মরিচগুলো তুলে নিয়ে আমি এই কড়ার ভিতরে শাকটাকে বাগার দিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। লাল লাল হয়ে আসছে, আমি এখন শাকগুলো ছেড়ে দেব।
এভাবে আপনারা পোত্তার শাকের সাথে অল্প একটু আলু বা অন্য রকমের শাক দিয়ে যদি খান, ডাঁটা শাক বা নোনতা শাক আছে না, যে যারা বলে আমাদের দেশে বলে নুনকড়ির শাক, তো ওগুলো শাক টাক দিয়ে যদি আপনারা দু এক রকমের শাক যদি দেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খালি ভুট্টা শাক খেতে একদম ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। কে কী করে সেটা তো বলতে পারবো না, কিন্তু আমি একবারে খালি ভুট্টা শাক খেতেই পারি না। এ তো আমার শাক ভাজি করা হয়ে গেছে, আমার শাশুড়িকে আমি খেতে দিয়ে দিচ্ছি। আমি আর একটা তরকারি রান্না করেছি, সেটা শালগম দিয়ে তেলাপিয়া মাছ। যেহেতু তেলাপিয়া মাছগুলো তাজা ছিল, তো মনে করলাম একটা মাছ ভাজি করে দেই। একটা মাছই আমি ভাজি করেছি আমার শাশুড়ির জন্য। আমি জানি উনি পুরাটা খাবে না, বলবে বউ তুমি খাও, বা আমার মেয়েকে বলবে যে তুই খা, কারণ ও তো দুপুরে প্রতিদিনই ওর বাসা থেকে এসে আমার বাসায় খাওয়া দাওয়া করে। আসলে জামাইটা বাসায় দুপুরে লাঞ্চ করে না, সেই জন্য আমার বাসায় বেশিরভাগ দুপুরে এসে লাঞ্চ করে। মা পাশে থাকলে যা হয় আর কি। তো আমার শাশুড়ি খাচ্ছে, খাওয়া শেষ হতে হতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। উনি খুবই আস্তে আস্তে খাবে, ভিডিও লং হয়ে যাবে পুরা খাওয়ার ভিডিও দেখাতে গেলে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি, নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া একেবারেই এগোনো সম্ভব না। প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো অনেক কথা বলে ফেলেছি, আজ আর কথা বলবো না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন কোন দেশ থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আমার ফুল রেসিপিটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।